আজকের ভিডিওতে চোখে কালিমা পড়া চিকিৎসার জন্য ডক্টর হেনরি ক্লার্কের দ্য প্রেসক্রাইবার থেকে চারটি গুরুত্বপূর্ণ মেডিসিনের কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আপনাদের নাম্বার 1 মেডিসিনটি সম্পর্কে বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। চোখে কালিমা পড়লেও যদি দেহের চামড়া কুঞ্চিত না হয়, মানে কুঁচকে না যায়, তাহলে আমাদের আর্নিকা মন্টেনা 6 সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। আপনি সহজে কিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারেন সেটা এই ভিডিওটির শেষের দিকে অবশ্যই বলে দেব। আপনাদের নাম্বার 2 মেডিসিনটি সম্পর্কে বলি, চোখে কালিমা পড়া সহ দেহের চামড়া কুঞ্চিত হলে আমাদের হেমামেলিস ভার্জিনিকার মাদার টিংচার 5 ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে পারেন। আপনাদের নাম্বার 3 মেডিসিনটি সম্পর্কে বলি, আঘাত লেগে চোখে কালিমা পড়লে আমাদের লেডম্পাল 30 অথবা আর্নিকা মন্টেনা 30 সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 2 বার ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার 4 মেডিসিনটি সম্পর্কে বলি, চোখে কালিমা পড়া সহ পেইন হলে বা যন্ত্রণা হলে আমাদের সিমফাইটম 30 সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 2 বার ব্যবহার করতে পারেন। এখন আমরা হানিম্যানীয় মত অনুসারে খুব সহজেই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি। যদি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে চান তাহলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এর মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটির দিতে হবে 1 ড্রপ, মানে হচ্ছে 1 ফোঁটা। অবশ্য এখানে মাদার টিংচার দেবেন না। 1 ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।